নমস্কার, সকলে কেমন আছেন? Sanchari's lifestyle Diary-র একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সারাদিন ভীষণভাবে বৃষ্টি হচ্ছে, চারপাশ তো জলে একদম থই থই করছে, এরকম অবস্থা। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো বলে আজকে আসলাম, চলুন আপনাদেরকে দেখানো যাক।
দাঁড়ান, আগে চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। কীরকম বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন? এতটাই জোরে বৃষ্টি হচ্ছে যে চারপাশে দেখুন পুরো ঝাপসা হয়ে এসছে। আর ওই দূরে দেখুন মাঠগুলো পুরো ভরেই গেছে। জানালায় একা একা বসে এরকম বৃষ্টি দেখতে আমার দারুণ লাগে। এদিকে দেখুন এতটাই বৃষ্টি হচ্ছে যে উঠোনটাও পুরো জলে ভরে গেছে। কার কার এরকম বৃষ্টির আওয়াজ শুনতে ভালো লাগে একা একা বসে? আমার তো ভীষণ ভালো লাগে। এই বৃষ্টির মাঝখানে রাস্তা দিয়ে চারটে কই মাছ এক লাইনে যাচ্ছিল, আর বাবা সেগুলো ধরে নিয়ে এসছে বাড়িতে। এখন ওগুলোতে নুন হলুদ মাখানো আছে, পরে মা ভাজবে। এইরকম যদি কই মাছ পাওয়া যায় কার না ভালো লাগে বলুন তো? যেটা মজার ব্যাপার আপনাদেরকে দেখাবো বলে এই ভিডিওটা বানিয়েছি, সেটা হয়তো আমরা অনেকেই দেবপ্রয়াগ দেখেছি, যেটা অলকানন্দা আর ভাগীরথীর মিলন। এরকম রাস্তার মাঝখানে অলকানন্দা ভাগীরথীর মিলন দেখেছেন কখনো? ওদিকে অরেঞ্জ, ওদিকে হলুদ, দুটো গিয়ে একসাথে মিশে আবার অরেঞ্জ হয়ে যাচ্ছে। এসব কি ঘটছে আমি তো ভাবতেই পারছি না। বৃষ্টির জলে এরকম হয় নাকি আবার? দেখুন কি অবস্থা। আর এরকম বৃষ্টির সন্ধ্যায় যদি এরকম চা আর পাঁপড় পাওয়া যায় তাহলে তো দিনটা খুব ভালোই কাটে, তাই না? কি বলেন?